হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি প্রীতি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছি খেলতে, আর ইস্ট বেঙ্গলের হয়ে আমরা খেলতে যাবো, মানে মোহনবাগান আমাদের কলকাতা, তো ওই টিমের হয়ে আমরা খেলতে যাবো। তো শিলিগুড়িতে যাব। তো এই জুতোটা আর ব্যাগটা সবাই জানোই, আর দেখি যারা আমার ভিডিও দেখো, তো সেটা মেলাতেই কিনেছিলাম, মেলার ভিডিওতে দেখতে পাবে। আর শীত শীত করতে করতে তো শীত চলেই এসছে, আর শীতের সিজনে আমাদের খেলা, তো খেলা খেলা করতেই আমরা থাকি। তো রেডি হয়ে যাচ্ছে এইদিকে। কালকে গেছে আমার ঠাকুমার কাজ, আর আজকে আমাদের খেলতে বেরিয়ে যেতে হচ্ছে।
ব্যান্ডেল স্টেশনে রয়েছি, এখন যাচ্ছি শিলিগুড়ি। তো দেখতে থাকো ততক্ষণে আমরা এখন কি এনজয় করি কি না করি, এখন কে কে যাচ্ছে বুঝতেই পারবা, হ্যাঁ, তো আমরা এখন ব্যান্ডেল থেকে বর্ধমান যাওয়ার ট্রেন ধরেছি, তো যাচ্ছি।
সবই দেখাবো তোমাদের।
আমি কোন দিকে দাঁড়াচ্ছি বুঝতে পারছি না। হ্যালো, এই আমার স্টার্ট হয়েছে। হ্যাঁ এই দেখো সব স্টার্ট, ব্লগ চলছে, ব্লগ।
এখন এনে দিলে কি বলতো, বিকেলের মধ্যে ব্যথাটা অনেক কমে।
এই আমাদের চার চক্ষু ম্যান দেখো, দেখো আমাদের তিয়াশা দিদি, অর্পিতা দিদি, কেমন লাগছে রে?
এই গাইস গাইস দাঁড়া, হাই গাইস, সাবস্ক্রাইব করে দাও ওর চ্যানেলটাকে।
আর এরাও মনে আছে।
তোদের দুজনকে সাবস্ক্রাইব করে দাও দুজনের দুটো চ্যানেলকে।
বের করি, এত গল্প কিসের, দাঁড়া
এই সুস্মিতাকে হেভি লাগছে আজকে।
চশমাটা খোল, চশমাটা খোল।
এই না ভাল লাগছে সর।
চলো আমরা এখন যাচ্ছি শিলিগুড়ি। এই দেখো ট্রেন ছেড়ে দিয়েছে।
সিট নিয়ে নিয়েছিল আমাদের ভাই, সিট দিচ্ছিল না, অনেক কষ্ট করে ঝগড়াঝাটি করে আমি আর ও ঝগড়ুটে তো
হ্যাঁ আমরা সব ঝগড়ুটে সিট নিয়ে নিচ্ছিল, আমরা ঝগড়া করে নিলাম।
আমাদের। না থাক, এই এই এই
আমার খান।
এখানে টোটাল 4টে ডিস্ট্রিক্টের টিম ছিল। প্রথমত আমাদের ইস্ট বেঙ্গলে যেটা আমরা ছিলাম টিমে, আর একটা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্টের ছেলে মেয়ে বোধ একটা টিম ছিল, আর একটা এসপিএম একটা ব্যান্ডেল ক্লাবের ওই টিমটা ছিল ছেলে মেয়ে বোধ। আর হচ্ছে এটা 30 বছরের উপরে মহিলা দল একটা ছিল টিম। কিন্তু খুবই ভালো লেগেছিলো, এই প্রথম মনে এই টিমটা করেছিল। অনেক পুরনো প্লেয়াররা আবার সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, যারা অনেক দিন আগে খেলা ছেড়ে দিয়েছিল, মানে অনেক দিন বলা ভুল, অনেক বছরই হয়ে গেছে। তারা কেউ ভাবতে পারেনি যে আবার তারা অংশগ্রহণ করবে, কিন্তু খুবই ভালো লেগেছিলো তাদের মানে স্যার ম্যাডামদের মুখে আমরা শুনতাম যে হ্যাঁ তারা খেলতো, তারা অনেক ভালো খেলতো, তারা এত মিনিট খেলতো। কিন্তু সেদিন যখন আমি সামনাসামনি দেখেছিলাম খেলাগুলো, আমার খুবই ভালো লেগেছিলো। টোটাল 30 বছরের উপরে যে মহিলা টিমটা হয়েছিল তাদের 8খানা টিম হয়েছিল। আর যারা হচ্ছে ডিস্ট্রিক্টের যে টিমগুলো গেছিলো তারা জোনের ম্যাচে কোয়ালিফাই করে তারাই ডিস্ট্রিক্ট খেলতে যাচ্ছে।
আমি বাড়ি থেকে রুটি নিয়ে এসেছি, আর তরকারি বানাতে পারিনি গাইস। কালকে রাত 9টায় বাড়িতে গেছি, তো তাই বর্ধমান থেকে কিনে এনেছি।
আর কেনা হয়েছে, কেনা হয়েছে, ভালোবাসা।
ভালোবাসা, best love.
Hello guys, I am coming from here and Tiyasha is here.
না, Morning guys,
Oh,
good morning guys. এখন ঘুম থেকে উঠলাম, এই যে পেছনে
আমরা ঘুম থেকে এসেছি। আমি
ও হচ্ছে আমাদের পাশের পাড়ায় ছিল,
ওই পাড়ায়, ওই যে ওই পাড়া থেকে চলে এসেছি।
আমরা এ পাড়ার ছিলাম। ও কোথা দিয়ে এসেছে জানে না, ঠেলে ঠুলে আমাদের জায়গায় কি করলো বুঝলাম না।
আমি পাশের পাড়ারই মানুষ, ওদের আত্মীয় স্বজন, প্রতিবেশী, পাশে থাকি সবসময়।
গাইস দেখো টাইমটা শুধু দেখো, টাইমটা দেখো,
কটা বাজে দেখে না বল না, ছবিটা দেখাচ্ছিস, ঠিক আছে?
ছবি দেখাবো, দাঁড়া এবার দেখাচ্ছি।
দেখাতে হবে না, না
এমনি তো সুন্দর দেখতে, যাই হোক।
টাইমটা দেখো একবার, 4:53, 23, সরি
এই 53।
4:23।
হ্যাঁ,
আমরা ট্রেনে
4:23 বাজে,
কখনো ঠিক বলতে শেখিনি এখনো, এখনো বাচ্চা তো হয়ে যায়।
উঠেছিলাম কখন? আমরা ট্রেনে কখন উঠেছিলাম? কখন উঠেছিলাম আমরা ট্রেনে?
10:28। এখন হালাত দেখতে পাচ্ছ, চোখ মুখের অবস্থা, আর অন্ধকার এমনিতে কালটা বাসি লাগে।
কেলকিস লাগছে আমাদের।
আমাদের ওরকম গোড়া গোড়া লাগছে।
Okay. So you don't talk me English.
আচ্ছা, তারপর?
Okay. Understand?
I better understand.
Yes.
उसके बाद?
So you play song. I dance. You play song, I dance.
ইংলিশে তো পুরো ধুয়ে দিবি রে।
Middle Hindi, enter your Hindi middle. Bangla দিচ্ছে। English, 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 English is very good English.
আচ্ছা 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 আচ্ছা, এই এইটা বাকি ছিল, হ্যাঁ। এটাই বাকি।
We are very smart girls, so we only talking to English, not Bengali.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এগুলো ব্লগে যাবে।
Okay? You understand? You better understand.
হ্যাঁ হ্যাঁ, আমি তো সব বুঝি।
Aha.
Yeah.
Aha.
Why you look me? Look at me.
Because you are so, so gorgeous.
Thank you, thank you for your compliment.
I appreciate that. Kind compliment.
Kind, my kind I.
দেখো সব এক জায়গায় কতজন বসেছে, এই দেখো, যেখানে তিনজন বসার জায়গায় যে সব পাঁচজন বসেছে, গাদাগাদি করছে, লুডো খেলবে। এই দেখো সব এক জায়গায় গাদাগাদি করছে, একটুখানি জায়গা, এক হাতও জায়গা হবে না এখানে।
আর দাদা
পৌঁছে গেছি আমরা এনজিপি।
জলপাইগুড়িতে আমরা এসছি, এখন জানি না কি করে যাব।
ইয়েতে ইয়েতে
ইয়েতে মানে বাসে, জানি না কিসে।
ইয়েতে ইয়েতে যাবো, ইয়েতে।
আমাদের আনিশা দিদি, কিন্তু এটা এত এত জল জল করছে বুঝতে বোঝা যাচ্ছে না।
শিলিগুড়ি
আমরা পৌঁছে গেছি।
পুরো সাদা করে ফেলেছে।
তোর ক্যামেরাতে বেশি লাগছে।
হ্যাঁ, অরিজিনালি সাদা লাগছে।
এটা অ্যাবজর্ব।